আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। এই ডাইনিং টেবিলটা হচ্ছে ছয়টা চেয়ারের ডাইনিং টেবিল, ছয় চেয়ার ডাইনিং টেবিল। এটার ম্যাটেরিয়াল উপরে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্বেল। আমাদের কিন্তু সাধারণত রেগুলার যে গ্লাস থাকে, এটা ক্ষেত্রে একটু ব্যতিক্রমী ভিক্টোরিয়া মডেল মার্বেলের ডাইনিং সেট। আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে আমাদের কাছ থেকে রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। অনেক বড় একটা টেবিল, টেবিলটা কিন্তু অনেক বড় এবং সম্পূর্ণ হচ্ছে উডেন প্রোডাক্টস। এবং এই যে ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক্স এবং সিটে হচ্ছে সলিড ফোম দেওয়া আছে যে বসার অংশটা। তো ছয়টা চেয়ার টেবিল এবং মার্বেল সহকারে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ডাইনিং টেবিলটা আপনারা রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই ডাইনিং সেটটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। চেয়ারের যে ডিজাইনটা, নকশাটা দেখাচ্ছি অনেক সুন্দর এবং ফেব্রিক্সের কালারটা কিন্তু অসাধারণ, যেটা হচ্ছে মার্বেলের সাথে ম্যাচিং করে আমরা হচ্ছে আর এই ফেব্রিক্সটা একত্রে ফেব্রিক্সটার সাথে হচ্ছে ম্যাচিং করা আছে মার্বেলটা। তো যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক 56 হচ্ছে হোল্ডিং নাম্বার।